আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এসএসসি 2026-এর চূড়ান্ত প্রশ্ন কাঠামো ও মানবন্টন নিয়ে আজ আলোচনা করতে চলে এসেছি। তোমরা সবাই জানো তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পূর্ণ মান হলো 50। তত্ত্বীয় অংশে থাকবে হচ্ছে 25 মার্ক আর ব্যবহারিক অংশে থাকবে 25 মার্ক। তো তত্ত্বীয় অংশে কিভাবে 25 মার্ক থাকবে তা আলোচনা করব। প্রথমে প্রথমে তোমরা জানো সবাই যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, বহু নির্বাচনীতে 25 মার্ক, এই মোট 25টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি তোমাদের প্রশ্ন উত্তর করতে হবে, প্রত্যেকটাতে 1 মার্ক করে থাকবে, ঠিক আছে। এরপর হচ্ছে ব্যবহারিক অংশে 25 যে মার্ক রয়েছে সেখানে হচ্ছে তোমাদের পরীক্ষণ যে অংশ সেখানে থাকবে হচ্ছে 15 মার্ক। এছাড়া রয়েছে প্রতিবেদন প্রণয়ে 5 মার্ক আর মৌখিক অভিক্ষায় থাকবে 5 মার্ক, অর্থাৎ মৌখিক পরীক্ষা হবে সেখানে তোমাদের 5 মার্ক থাকবে। আর প্রতিবেদন প্রণয় মানে হচ্ছে তোমাদের একটা নোটবুক তৈরি করতে বলা হয়েছে, খাতা, যে খাতাটা তোমাকে নিয়ে যেতে হবে, এটাতে থাকবে 5 মার্ক। তোমাকে আগে থেকে স্কুলে কিন্তু এটা তৈরি করতে বলা হয়েছে, সেটাই হচ্ছে 5 মার্ক থাকবে। আর পরীক্ষণ বলতে বোঝানো হয়েছে তুমি যেদিন পরীক্ষাটা থাকবে সেদিন তোমাকে ওখানে রিটেন লিখতে হবে 15 মার্কের, ব্যবহারিক পরীক্ষার রিটেন মার্ক হবে আর কি, রিটেন পরীক্ষা হবে। এছাড়া তোমাদের ব্যবহারিক অংশের কিছু নির্দেশনা রয়েছে, যেমন হচ্ছে শিক্ষাক্রম বর্ণিত ব্যবহারিক কার্যক্রম তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানেই সম্পূর্ণ হবে, অর্থাৎ তোমাদের এই তথ্য যোগাযোগ প্রযুক্তি এই ব্যবহারিক পরীক্ষাটি শুধুমাত্র তোমাদের স্কুলে হবে, ঠিক আছে, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে হবে। তত্ত্বীয় অংশটা কিন্তু তোমাদের বোর্ডে গিয়েই পরীক্ষা দিতে হবে, অর্থাৎ বোর্ডের এক্সাম হলে গিয়ে তোমাকে এক্সামটা দিতে হবে। কিন্তু ব্যবহারিক অংশের যে এক্সামটা যে ডেটে হবে সেই ডেটেই এক্সামটা দিবা, বাট তোমাদের স্কুলে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এটাই ছিল আমাদের মানবন্টন সম্পর্কে আলোচনা। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।